Darjeeling শৈলশহরের রানী Darjeeling আমার, আপনার এবং ভ্রমণ পিপাসু বাঙালির প্রিয় শৈল শহর হলো Darjeeling. Darjeeling মানেই পাহাড়, চা বাগান, ঝর্ণা এবং অল্প একটু অ্যাডভেঞ্চার। সবশেষে অল্প খরচে মনোরম পাহাড় ও অল্প কিছুদিনের বেড়ানোর বেস্ট স্থান হলো Darjeeling. এমনই গত 10ই মে আমি এবং আমার পরিবার মিলে বেরিয়ে পড়েছিলাম Darjeeling য়ের উদ্দেশ্যে। এই ভ্রমণ নিয়ে আমার এই ব্লগ ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে এই ব্লগ শুরু করা যাক।
10ই মে 2024, আর আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে কলকাতার প্ল্যাটফর্মে। আমার সঙ্গে বোন দাঁড়িয়ে আছে, আর আমার পিছনে রয়েছে হচ্ছে শিলচর স্পেশাল, নাম্বার হচ্ছে 05640 শিলচর স্পেশাল। এটা সারা সপ্তাহে মাত্র একটাই চলে, কলকাতা থেকে এনজিপি পর্যন্ত যায়। দুপুর 3টেই ট্রেনটার টাইমিং ছিল, কিন্তু আজকে আমাদের এই ট্রেনটা খুবই লেট হয়ে গেছে। ট্রেনটার টাইম হয়ে গেছে বিকাল 5:30। আর স্টেশনে গাইজ ভিডিও করা যাচ্ছে না, আমি ট্রেনে উঠে সব বলছি।
তারপর আমাদের ট্রেন 05640 শিলচর স্পেশাল বিকেল 5টা বেজে 30 মিনিটে কলকাতা ছেড়ে বেরিয়ে পড়লো তার প্রথম গন্তব্যের দিকে, নৈহাটি জংশন।
এখন আমাদের যাত্রাপথে 43 কিলোমিটার আমরা অলরেডি অতিক্রম করে চলে এসেছি ব্যান্ডেল। এই হচ্ছে ব্যান্ডেল জাংশন। আমাদের ট্রেন ঢুকেছে হচ্ছে 7টা বেজে মিনিট। তো গাইজ আমাদের ট্রেন ঢুকে যাচ্ছে ঠিক 6টা বেজে 55 মিনিটে ব্যান্ডেল জাংশন, ব্যান্ডেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে স্টেশন। এখানেও কিন্তু অনেক প্যাসেঞ্জার এলো। এরপরে আমাদের নেক্সট স্টপ হচ্ছে কাটোয়া জাংশন। আর হ্যাঁ, এইবার কিন্তু আমাদের ট্রেন পড়ে গেল হচ্ছে howrah ডিভিশনের। এতক্ষণ আমাদের ট্রেন ছিল শিয়ালদা ডিভিশন, এবার howrah ডিভিশন মেন লাইন ধরে নিয়েছে। এরপরে নেক্সট স্টপ হচ্ছে কাটোয়া জাংশন, 143 কিলোমিটার পর, মানে এখান থেকে 100 কিলোমিটার। তার টাইম হচ্ছে 8টা বেজে 25 মিনিট। দেখছি কখন।
তারপর ব্যান্ডেল স্টেশন যাওয়ার পর ট্রেনে চপ উঠেছিল, আমি সেই চপ থেকে দুটো সিঙ্গারা নিয়েছিলাম। আমার সিঙ্গারার দাম পড়েছিল হচ্ছে 5 টাকা করে পিস।
আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো হচ্ছে কাটোয়া জাংশনে। এখন সময় হচ্ছে 9টা বেজে 25 মিনিট। টাইম ছিল 8টা বেজে 25 মিনিটে, মানে নিউ শিডিউল অনুযায়ী। ট্রেন পুরো 1 ঘন্টা লেট। এটা কাটোয়া স্টেশনের I think 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকেছে, না 4 নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছে। তো এইবার তো এখন 9:30 প্রায় হয়ে গিয়েছে, তার মানে এখন আমি ডিনার করে ঘুমিয়ে পড়বো। রাত্রে আর কোনো স্টেশন আমি শ্যুট করবো না, একেবারে দেখা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনে।
আমাদের ট্রেন ঠিক ভোরবেলা 5টা নাগাদ, সরি 5:45 নাগাদ আমাদের ট্রেন এসে পৌঁছলো হচ্ছে এনজিপি, অর্থাৎ নিউ জলপাইগুড়ি জাংশনে।
তো গাইস, অবশেষে আমাদের 12 ঘন্টার জার্নি শেষ করে আমি এসে পৌঁছলাম হচ্ছে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে আমার পিছনে দাঁড়িয়ে আছে হচ্ছে 05640 শিলচর স্পেশাল ট্রেন। এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা বেজে 45 মিনিট। তো এবার আমরা বেরিয়ে যাবো Darjeeling উদ্দেশ্যে। আমাদের বাইরে গাড়ি অলরেডি বুক করা আছে। তো এই ট্যুরের যে বাকি যে ডিটেল আমি কিন্তু ব্লগের একটু একটু করে দিতে থাকবো, একবারে দিতে পারছি না। আর জানি আমার ট্রেনের ব্লগ অত ভালো হয় না, কিছু বলে লাভ নেই। এবারও সেম ওই চেষ্টা করেছি, আগের বারে তো একটু ভালোভাবে ফুটেজ নেওয়ার, কারণ রাত্রেবেলা অনেক রেলওয়েসের অনেক রেস্ট্রিকশন থাকে। তার থেকে বড় কথা স্টেশনে অনেক সময় ব্লগ করতে দেয় না, যেরকম আমাদের কলকাতা, এখানে আমাদের কলকাতায় করতে দেয়নি, আমাকে অনেক জায়গাতে howrah তেও করতে দেয় না। আগে কি হচ্ছে আমি দেখাচ্ছি। এই হচ্ছে আমার পিছনে আমাদের গাড়ি। তো যেটা বলা ছিল, আমরা এটা পার্সোনাল ট্যুর করছি না, মানে ফ্যামিলি ট্যুর করছি না, আমরা একটা ট্যুরিজমের সঙ্গে করছি। আচ্ছা বোন, তোমরা ওকে সারাদিন ধরে দেখছি পুরো ব্লগে। তো আমরা ট্যুরিজমের সঙ্গে করছি। তো আমাদের এইটা হচ্ছে আমাদের গাড়ি, এইটাও আমাদের ট্যুরিজমের গাড়ি, মানে পিছনে যত দুটো গাড়ি আছে সবই আমাদের ট্যুরিজম থেকে। মানে আমরা একটা করছি হচ্ছে মৌ ট্রাভেলস বলে, আমাদের মামার বাড়ি পাড়ায় একজনের, খুবই ভালো, তাদের সাথে করছি। আমি আরও ডিটেলস দিয়ে দেবো, কিন্তু আপনারা কোনো টেনশন নেবেন না। আমি ট্যুরিজমের সাথে করলেও আপনারা কী করে আসবেন Darjeeling এবং গ্যাংটক, টোটাল ডিটেল আমি ব্লগের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। আমি দেখা যায়, এই যে বাবা আছে ওখানে, মামি আছে, মা আছে, এটা একটা আমার দিদি, মানে মামা আছে ওখানে, আরেকটা আমার কাকা আছে, কাকি আছে, সবাই আছে। আর একে তোমরা দেখেছো, ওই তখন দি ব্লগে ঘুরছে। এই হচ্ছে আমাদের গাড়ি টাটা। তো গাইস বাকি কথা হচ্ছে পাহাড়ের শটে।
এনজিপি থেকে Darjeeling যাওয়ার জন্য বহু পথ রয়েছে, যেরকম টাটা সুমোকে আপনি পুরো রিজার্ভ করে যেতে পারেন, যেটা আপনার ভাড়া পড়বে হচ্ছে 2500 থেকে 3000 টাকা। এই গাড়িতে আপনারা 9 জন যেতে পারবেন। আর আরেকটি হয় এই টাটা সুমোই 9 জনের টাটা সুমোকে আপনারা শেয়ার গাড়িতে যেতে পারবেন। শেয়ার গাড়িতে আপনার 300 থেকে 400 টাকা ভাড়া নেবে Darjeeling অবধি। তো এই Darjeeling যাওয়ার এইভাবে কিন্তু এই Darjeeling যাওয়ার কিন্তু দুটি পথ, একটা হচ্ছে কার্শিয়াং হয়ে ডাইরেক্ট Darjeeling, আরেকটা হয় mirik, পশুপতি, Lepcha Jagat, এই তিনটে জায়গা ঘুরিয়ে Darjeeling. যদি আপনারা ডাইরেক্ট Darjeeling যান অর্থাৎ কার্শিয়াং দিয়ে, তাহলে আপনাদের ওখানে সময় লাগবে 4 ঘন্টা। আর আপনারা যদি আমাদের মতো mirik, পশুপতি আর Lepcha Jagat এই তিনটে জায়গা দিয়ে ঘুরে যদি Darjeeling যান, তাহলে আপনার 5 থেকে 6 ঘন্টা লাগবে। মাঝখানে কিন্তু 1 ঘন্টার আপনার একটা টিফিনের জন্য একটা হল্ট দেবে আপনার ড্রাইভার। এই সব কথাই কিন্তু আগে থেকে বলে রাখবেন ড্রাইভারের সাথে। Darjeeling য়ে রিজার্ভ গাড়ি আর শেয়ার গাড়ি ছাড়াও আরেকটি রাস্তা আছে, সেটা হচ্ছে বাসের রাস্তা। বাসে করে আসতে হলে আপনাকে প্রথমে এনজিপি থেকে অটো করে চলে আসতে হবে শিলিগুড়ি মোড়ে। শিলিগুড়ি মোড়ে আসার জন্য আপনাকে অটোর ভাড়া নেবে হচ্ছে 10 টাকা, এবং সেখান থেকে আপনি সরকারি বেসরকারি উভয়ই বাস পেয়ে যাবেন। বাসে আপনার 300 থেকে 400 এরকম করে ভাড়া থাকে। এই বাসটি কিন্তু প্রায় আপনাকে 4 ঘন্টায় Darjeeling য়ে চলে আসবে। আর এর কিন্তু কোনো হল্ট থাকবে না, বাস যেরকম নর্মালি ডাইরেক্ট যায় সেরকমই আপনার যাবে, কিন্তু বাকিগুলোতে আপনি হল্ট পাবেন। অর্থাৎ এনজিপি থেকে Darjeeling আসার জন্য দু রকমের ব্যবস্থা আছে, একটা হচ্ছে টাটা সুমো বুক করে, আর একটা হচ্ছে বাস পথে। টাটা সুমোর আবার দু রকম ব্যবস্থা, একটা হচ্ছে রিজার্ভ আর একটা হচ্ছে শেয়ার গাড়ি। আর যদি আপনি রিজার্ভ করেন তাহলেই কিন্তু আপনি mirik, পশুপতি এবং Lepcha Jagat হয়ে আসতে পারবেন। আর নাহলে আপনি যদি শেয়ার গাড়ি করেন সেটা ডাইরেক্ট কার্শিয়াং হয়ে Darjeeling য়ে আসবে, শুধুমাত্র মাঝে 1 ঘন্টা দাঁড়ায় অনেক সময়, অনেক সময় কিন্তু দাঁড়ায়ও না, অনেক গাড়িওয়ালা কিন্তু দাঁড়ায় না। এটা কিন্তু আপনি গাড়িওয়ালার সঙ্গে কথা বলে নেবেন।
তো আমরা আমাদের ব্রেকফাস্টটা মিরিকেই সেরে নিয়েছিলাম। তো এখানে যে এক প্লেট যে কচুরিটা দেখতে পাচ্ছেন, কচুরি ছিল, আর আমার বোন নিয়েছিল হচ্ছে ম্যাগি, আর আমার ছিল হচ্ছে মোমো। তো ম্যাগিটা আপনার প্লেট পড়েছিল হচ্ছে 30 টাকা, কচুরিটা আপনার পড়েছিল 40 টাকা। আর আপনার যে মোমোর প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকেন মোমো, যার দাম পড়েছিল 60 টাকা। তারপর আমরা mirik থেকে এক ঘন্টা থেকে আর টিফিন করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন পশুপতির দিকে। আমরা অবশ্য পশুপতিতে দাঁড়াইনি, কারণ পশুপতিতে মেনলি দেখার মতো সেরকম বলতে গেলে কিছু নেই। পশুপতি হচ্ছে একটা মার্কেট, আর পশুপতিটা কিন্তু পড়ে যাচ্ছে নেপালে। হ্যাঁ, পশুপতিটা নেপালে। আমরা তখন ইন্ডিয়া বর্ডার ক্রস করে চলে যাব নেপালের মধ্যে। আর পশুপতিতে ওই মার্কেট আছে বলে আমরা যাইনি, কারণ ওটা আপনি যদি কাউকে গিফটের জন্য কিছু কিনতেন তাহলে আপনারা পশুপতি যান। আমরা ওই জন্য আর পশুপতি দাঁড়াইনি, আমরা চলে গেছিলাম Lepcha Jagat. আর আমরা অবশ্য Lepcha Jagat যাওয়ার সময় আমাদের রাস্তার ধারে একটা চা বাগান পড়েছিল, আমাদের ড্রাইভার সেখানে গাড়িটা দাঁড় করিয়েছিল। ওটা কিন্তু কোনো স্পটের মধ্যে ছিল না, পাশে একটা প্রাইভেট চা বাগান ছিল, আমাদের ড্রাইভার দাঁড় করিয়েছিল ফটো তোলার জন্য, যেটা আমি দেখাচ্ছি এখন আপনাদেরকে।
আসবে না? তো গাইস আমরা এখন এই mirik থেকে যাচ্ছিলাম হচ্ছে পশুপতি মার্কেটের দিকে। যাওয়ার রাস্তার পথে আমাদের এরকম দুদিকে দুটো পাহাড়, এদিকে একটা পাহাড় এদিকে একটা পাহাড় পড়লো, তারপরে চায়ের বাগান ভর্তি। আমাদের যে ড্রাইভার ছিল সে বললো এখানে তোমরা যেতে পারো ফটো তোলার জন্য, খুব ভালো এরিয়া। এই দেখতে পুরো চায়ের বাগান, পুরো একদম পুরো ব্যারিকেড করা আছে অবশ্য। আর সামনের ভিউটা আমি দেখতে পাচ্ছি খুব ভালো, মানে একটা উঁচু খুবই পাহাড়টা। এটা হচ্ছে ঠিক mirik থেকে পশুপতি মার্কেটে যাওয়ার সময় ডান দিকে পড়বে। সামনের ভিউটা জাস্ট অসাম ভিউ, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি।
তারপর আমাদের গাড়ি mirik আর পশুপতিকে পিছনে ফেলে এগিয়ে চললো Lepcha Jagat এর দিকে। অবশ্য আমরা কিন্তু Lepcha Jagat এ দাঁড়াইনি, কারণ মেনলি Lepcha Jagat এ ঢুকতে 20 টাকা করে এন্ট্রি লাগে। আর আমরা সেই জায়গায় আমাদের ড্রাইভার কী করেছিল, Lepcha Jagat যাওয়ার আগেই ডান দিকে আরেকটা পাইন বন পড়ে। Lepcha Jagat হচ্ছে পাইন বনের একটা পার্ক টাইপের। তো আমরা সেই পাইন বনে গেছিলাম বলে আমরা Lepcha Jagat এ যাইনি। আমাদের ড্রাইভার বললো দুটোটাই পুরো সেম। তো আমি পাইন বনের পুরো ভিডিও নেই, বাট আমার কাছে পাইন বনের একটা ছোট্ট একটা ক্লিপ আছে আর কিছু ফটো আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইস, এটাই হচ্ছে পাইন বন। আর এই যে পাইন বনটি দেখছেন ঠিক এরকমই হচ্ছে Lepcha Jagat. এখানে পুরো একদম ঠান্ডা ওয়েদার, পুরো একদম মানে রোডে একরকম ওয়েদার, আর এইটায় আসলে একদম আপনার বিশাল ঠান্ডা লাগবে। আর পুরোটা স্যাঁতস্যাঁতে এরিয়া, আর গাছগুলোর গায়ে পুরো গায়ে স্যাঁতলা টাইপের পড়ে গেছিলো, মানে পুরোটাই বলতে গেলে চারিদিক খালি জল জল মতো। আমার ফটোটা দেখাচ্ছি, এই ফটোটা আমারই ফোনে তোলা। ফটোটা কেমন এসেছে অবশ্যই কমেন্ট করবেন, আর বুঝতেই পারছেন কীরকম। আর এইটা হচ্ছে তার বাইরে একটা তোলা ফটো, আর এইটা আরেকটা তোলা ফটো। তারপর আমাদের গাড়ি Lepcha Jagat, পশুপতি আর mirik এই তিনটে স্থানকে পিছনে ফেলে এগিয়ে চললো হচ্ছে ইন্ডিয়া নেপাল বর্ডারে।
চা বাগানটা হেভি লাগছে।
এবার আমরা যে জায়গাটা যেতে চলেছি সেই জায়গাটা হচ্ছে ইন্ডিয়া নেপাল বর্ডার। বর্ডার বলাটা একটু ভুল, কারণ অলরেডি আমরা তখন নেপালেই দাঁড়িয়ে আছি।
ফোনটা দাঁড় করে।
দেখাচ্ছি আমি আপনাদেরকে হেভি জায়গাটা।
এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে সীমানা ভিউ পয়েন্টে, মানে আমার পিছনে যে এরিয়াটা দেখছো এটা হচ্ছে নেপাল আর এটা হচ্ছে ইন্ডিয়া। অ্যাকচুয়ালি পিছনটা শুধু নয়, মানে এই যে ল্যান্ডটা এটাও নেপাল, এই যে রোডটা গেছে এটা হচ্ছে বর্ডার, মানে ওই পাশের রোডটা হচ্ছে ইন্ডিয়া, এই পাশের ল্যান্ডটা হচ্ছে নেপাল। পুরো মানে এরিয়াটা পুরো সাদা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ যে পুরো এরিয়া পিছনে পুরো কিছু দেখা যায় না, সাদা। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না আমি নিজেও, কিন্তু পুরো এরিয়াটা সাদা আর বিশাল ঠান্ডা। এখন এই জায়গাটা আমরা এখন Darjeeling য়ের থেকে এখন অনেকটাই নিচে আছি। Darjeeling য়ে চলছে 15, আর এই জায়গাটা তো প্রায় 15-14 চলছে। তাহলে Darjeeling য়ে মনে হয় আরও নেমে গেছে হয়তো টেম্পারেচার। আমি দেখাচ্ছি আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে, কি অসাম লাগছে ভিউটা, পুরো সাদা হয়ে গেছে চারিদিক, পুরো সাদা হয়ে গেল হুট করে।
মেঘটা পুরো এসে করছে পুরো।
তো গাইস যেটা বলছিলাম যে এই যে গ্রামগুলো দেখা যাচ্ছে, মানে যে বাড়িটা যে দেখা যাচ্ছে, এই যে বাড়ির যে এরিয়াটা, এটা কিন্তু টোটালটা নেপাল পড়ে যাচ্ছে, টোটালটা নেপাল পড়ে যাচ্ছে। আর এই দিকটা নেপালই আসছে, আর ওই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে রোড, সেটা হচ্ছে কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়ছে। পুরো একদম সাদা হয়ে আছে এরিয়াটা, পুরো সাদা। মানে এখন বাজে সকাল, এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 11টা বেজে 35 মিনিট। তাতে কুয়াশা পুরো ভরে আছে, কুয়াশা মেঘ, যেন মনে হচ্ছে মেঘের মধ্যে আছে। বোন ক্যামেরা আছে বলছে, হাই করে দে একবার তুই। এখন মানে আমরা সেই পাহাড়ের এই টপ থেকে নিচের দিকে নামছি, নামার কোনো দরকার নেই, কিন্তু তাও ওই অ্যাডভেঞ্চার যাকে বলে, অ্যাডভেঞ্চার করার জন্য যাচ্ছি। খুব রিস্ক, একদম পুরো খাড়াই জমি, কোনো ইয়ে নেই, অল্প একটু ঢালু। সেখানে আবার আমার বোনও এসে গেছে এখানে, বোনও এখানে এসে গেছে।
এমন মনে হচ্ছে যেন পা পিছলে পড়ে যাবো এখান দিয়ে।
দাঁড়া বনু, আস্তে আস্তে নামবি, খুব রিস্ক আছে,
খুবই ভয়ঙ্কর আছে, আমার পা পিছলাচ্ছে বাবা।
এখান থেকে নামা যায়। তো ভিউটা জাস্ট এখান দিয়ে আরো ভালো আসছে, এখান দিয়ে আরো নামা যায়, অতটা অবধি নামা যায়, কিন্তু এর থেকে বেশি যাবো না, কারণ এমনিতে আমাদের দেরি হয়ে যাচ্ছে আরো।
তুমি কি আরো নিচে নামতে চাও?
এই জায়গার কিন্তু কষ্ট করে নেমেছি ঠিকই, এই যে কতটা ওপর থেকে নেমেছি, কষ্ট করে নেমেছি ঠিকই, কিন্তু এবার বুঝতে পারছি না উঠবো কি করে, ওঠার সময় বেশি কষ্ট হবে। কিন্তু ভিউটা জাস্ট অসাধারণ আসছে, অসাধারণ।
তারপর অলমোস্ট 75 কিলোমিটার জার্নি, অর্থাৎ এনজিপি থেকে Darjeeling পর্যন্ত আমরা কমপ্লিট করে চলে এলাম Darjeeling ম্যালে। আমাদের প্রায় 5.5 ঘন্টা মতো লেগেছিল টোটাল কমপ্লিট করে Darjeeling য়ে ঢুকতে ঢুকতে। যখন আমরা Darjeeling য়ে এলাম তখন ঘড়িতে সময় হচ্ছে 1টা। তো গাইজ, এই ভিডিওটি অলরেডি 16 মিনিট 40 সেকেন্ড হয়ে গেছে, ওই জন্য আমি আর এই ভিডিওটাকে আর বেশি বড় করলাম না। এইখানে এতটুকু জার্নি থাক। এর পরের ভিডিওতে আপনারা দেখবেন যে আমরা Darjeeling য়ে আমাদের যে রুমটা সেইটা, আর আমরা যে ওই দিন যে রাত্রেবেলা মহাকাল মার্কেট আর মহাকাল মন্দিরে গিয়েছিলাম সেইটার সম্পূর্ণ ভিডিও, সেটার একটা টোটাল আরেকটা ভিডিও আসছে। তো সেই ভিডিওটা দেখার জন্য এখনই যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর এই ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্টে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। Thank you, thanks for watching.